কপাল কপাল কপালে না থাকলে কিছু হয় না। এই তোর যদি প্রয়োজন হয় তুই জানা, এ শুধু পেরেই যাচ্ছে।
আমি যাবো না।
এই তুমি রেকর্ড করছো, চলো।
এই দেখ কি সুন্দর ছবি আঁকা।
মন্দির, হ্যাঁ, এগুলো সব রিসর্ট।
এটা রিসর্ট।
হ্যাঁ, আনন্দ উৎসব। দুয়ার পঞ্চবট ইকো ট্যুরিজম।
মা কি সুন্দর,
হুম, eco tourism.
এটা তো খুব সুন্দর।
হুম,
কিন্তু ওখানে যে ওই গাছপালা প্রকৃতি সেটা পাবে না।
না, এগুলো তো তৈরি করা।
আছে
এটা এখান থেকে দেখতে পাবে, ওখান থেকে জঙ্গলের ভেতরে থাকবে, আর এখান থেকে সবকিছু দেখতে পাবে।
ওই দেয়ালগুলো কি সুন্দর সব ছবি আঁকাচ্ছে। হ্যাঁ, শুধু দেখো ফরেস্টের। আচ্ছা এগুলো ফরেস্টের নাকি? হ্যাঁ ফরেস্টের।
এই যে বা সাইডটা পুরোটাই ফরেস্ট, ডান দিকের গুলো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বাঁদিকটা পুরোটা ফরেস্টের। আচ্ছা, ও এখানকার মানুষগুলো সব পাহাড়ের কাছে থাকে।
হুম
বাহ কি সুন্দর জায়গা। এটা ফ্ল্যাট এগুলো না?
হুম, এটা তো বাড়ি।
আমি ছবি তুলবো কি করে?
বলো। এই তো, হ্যাঁ। আরে দূর, গরম তো, আমার কপালটাই খারাপ। হ্যাঁ,
উঠছে তো ঢলঢল ঢলঢল করে নি।
দেখো সবাই সুলভ শৌচালয়ের দিকে যাচ্ছে, পাগল নাকি?
হ্যাঁ
সবাই সুলভ শৌচালয়ের দিকে যাচ্ছে।
এই তোর যদি প্রয়োজন হয় তুই জানা।
আমি যাবো না।
ওইদিকে যাওয়ার রাস্তা কোনটা? এখান দিয়ে?
তুই মা এখানে সুলভ শৌচাগারের পটি করে নিতে পারিস।
এবার তুই কি পাগল?
এটাই যাবো এদিকে। হ্যাঁ, আর ওটা রাস্তা, ওটা। হ্যাঁ,
সব মাথায় উঠেছে অনেকে।
পাঠিও তো ভিডিওটা।
আমি তো মামা অসুস্থ, নাহলে ভিডিওটা করতে পারতো। এই চলো, হ্যাঁ যাবো না।
কেন?
দেখতে ভালো লাগে।
এবার একটু নামার জায়গা আছে, আয় দেখি আসতে।
আয় একটু আস্তে আস্তে আয়, আমি সমান জায়গা এগুলো। এটা কুল গাছ,
কত ফুল হয়ে আছে দেখো,
আর সবাই এরকম বড় বড় ফল হয়েছে, ফল হয়ে রয়েছে, দেখেছো?
ফুল দেখো ভর্তি।
এ কুল থাকে নাকি? যখন কুল এ হবে তখন আর থাকবে না।
কোসব হয়েছে। হ্যাঁ আয় মামা আয়।
ভর্তি কুল। ভগবান, এ শুধু পেরেই যাচ্ছে।
এটা কুল, এটা একটা কুল। এই তুমি এসব রেকর্ড করছো, তুমি দিয়ে চললে কতটা অফ করবে ওখানে?
না না না, ওই আরে না, আমি সব ভয়েস দেবো, তুমি কি ভাবছো?
ও তাই বলো। এখানে বসবে?
হ্যাঁ বসুক এখানটা, হ্যাঁ বসো ওখানে, পড়িস না যেন আমার।
ফোন করবি? হ্যাঁ
আমি এক্ষুনি চলেছি, ওখান থেকে গিয়ে চলে এসেছি।
বলো। হুম চলছি।
এখানে এসে ওইখানে ছিল ওখানে। ওই দেখো মাথার উপরে উঠেছে।
লোক হয়েছিল, ওই লোক রয়েছে ওপরে, উঠেছে, ওর ওপরে উঠেছে।
সোয়েটার মোটার খুলতে হবে।
আমরা ছবি তুলে নেবো, ছবি তুলে নেবো।
ছবি তুলবে?
হ্যাঁ
দাঁড়াও, এখানে একটা দুটো ছবি তুলে নাও, নিয়ে চলে চলো। আস্তে আস্তে করে ওঠা যায়।
ওটা যায় আরাম।
আর এরকম যদি স্লপিং থাকতো, করে করে দিতে পারতো, তাহলে ওঠা যেত।
হ্যাঁ
আর সব জায়গা কি সুন্দর। চলো, ওই দেখো ওখান থেকে উঠেছে।
বলছি।
তুই ঠিক করে তো দেখতেও পারলি না। হুম, তাহলে কপাল কপাল কপালে না থাকলে কিচ্ছু হয় না, ঠিক আছে?
যাও তাহলে ভিতরে
না ব্যাগ রয়েছে তো,
একটা হাতে নিয়ে নাও।
একটু ধরতো মনে। এ পাহাড়ে ইচ্ছে করলে ওঠা যেত।
হুম, এটা সিঁড়ি আছে।
হ্যাঁ
কিন্তু উঠতে পারলাম না মেয়েটার
ওই জন্য
উঠতে পারিনি।
জন্য।
শরীর খারাপ আছে, শরীর অল্প অসুবিধা আছে কি
না না না
হুম,
ওই যে আমার খেয়াল নেই।
উঠতে পারলাম না।
আমাদের ওদিকে সিজনে সব বাজারে সে ঝুড়ি ঝুড়ি নিয়ে বসে।
হ্যাঁ
সব ফল
হুম, একটু দাম বেশি নাই কিন্তু পাওয়া যায়।
বড়া ব্যাগ নিয়ে হেরে ফেরে চলে।
এই যে পাহাড়টা, ওই যেটা এইবার এই দিক থেকে ভিউটা এরকম।